এগুলো তো মনে করেন আমি একটা খেলার মাধ্যমে জিনিসগুলো দিচ্ছি। কি খেলাটা ভালো লাগলো না? আপনাদের মধ্যে থাকলো। এখন আপনারা মুরব্বীরা বসেন, ঠিক আছে? আপনারা তিনজনকে যেভাবে পণ্যগুলো দেই এইভাবেই দেবো আপনাদেরকে। আপনারা তিনজনে তো মুসলমান, হ্যাঁ মুসলমান না? আচ্ছা ওকে। আপনি দিনে আমাদের ইসলামে কয় ওয়াক্ত নামাজ? 5 ওয়াক্ত। সুন্দর প্রশ্ন, আপনার ইসলাম ধরে রাখছেন আপনি, আলহামদুলিল্লাহ। আমাদের নবীকে,
আল্লাহ।
আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী, উনি একজন মানব মানুষ, আমাদের মতন মানুষ, ঠিক আছে?
আখেরি নবী।
আখিরি নবী, শেষ নবী। আজকে কি বার?
আজকে শুক্রবার।
আজকে একটা দোয়া কবুলের দিন, একটা ভালো দিন, ইসলামিক দিন, ভালো দিন, ঠিক আছে? আমরা কোন ধর্মের অনুসারী? আমাদের ধর্ম কি?
তোমাকে ধর্ম, আমাদের ধর্ম ইসলাম।
হ্যাঁ, ইসলাম, ঠিক আছে। প্রশ্ন যেগুলা করতেছি এগুলা খুবই সাধারণ প্রশ্ন, একজন মুসলিম হিসেবে খুবই সাধারণ প্রশ্ন। তো তিনজন বসেন, আপনি একটু এখানে একটু বসেন হালকা করে, ঠিক আছে? আচ্ছা, আপনার সমস্যা না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা খেলাটা খেলি। খেলাটা খেলি। নেন, তোলেন মুরব্বী, আপনি আপনি উঠান। নামাজ 5 ওয়াক্তই পড়েন না? দেখ আলহামদুলিল্লাহ। আমাদের জন্য একটু দোয়া করবেন। আপনারা অসহায় মুসলিম ব্যক্তি, আপনাদের দোয়া কবুল। আপনি পাইছেন তৃতীয় শ্যাম্পু, ঠিক আছে? এই যে শ্যাম্পু, 4 পিস শ্যাম্পু আছে এখানে, ঠিক আছে? নেন মুরব্বী, দেখা যাক কে কোনটা পায়। এগুলো তো মনে করেন আমি একটা খেলার মাধ্যমে জিনিসগুলো দিচ্ছি, ঠিক আছে? দ্বিতীয় আপনি পাইছেন কসকো সাবান, এই যে কসকো সাবান, ঠিক আছে? আপনি উঠান। আপনি হয়েছেন প্রথম হুইল পাউডার, এই যে হুইল পাউডার, ঠিক আছে? এই পলিথিনটাও নেন, নিয়ে চলে যান, ঠিক আছে? দোয়া করবেন আমার জন্য, হ্যাঁ? তো মুরব্বীরা দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, যেন ভবিষ্যতে বেশি বেশি করে দিতে পারি, বুঝছেন? ঠিক আছে, ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।